গুড ইভিনিং বন্ধুরা, আজ ডিনারে আমি করেছিলাম মাছের ঝোল আর ভাত। তাই আমি এখানে মাগুর মাছ রান্না করেছি, তাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো, আমি মাগুর মাছ প্রথমে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, সেগুলোকে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এই সাইডে ভাজ ভাজা হচ্ছে মাছ, আমি এই সাইডে পেঁয়াজ, রসুন, দু কোয়া রসুন, একটা এলাচ, একটু দারচিনি, জিরে দিয়ে পেস্ট করে নেব মিক্সিতে। করে নিয়ে সেই পেস্টের মধ্যে আমি এখানে হলুদ গুঁড়ো, লবণ, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নিলাম। এদিকে মাছ ভাজাও হয়ে গেল। একটা টমেটোর হাফ আমি দিয়েছি এখানে কেটে রেখেছি, আর একটা আলু পিস পিস করে রেখেছিলাম, আলুটা ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি রেখে দেবো। রেখে দেওয়ার পরে ওই তেলেই আমি এখানে আজকে কিছু ফোড়ন দেবো না, আমি কালো জিরে দিয়েই মাগুর মাছে, কিন্তু আজকে দিলাম না, প্লেন করব একবারে। দেখো, আমি ওই সেই যে পেস্টটা বানিয়ে নিয়ে রেখেছিলাম মশলা দিয়ে, সেই পেস্টটা আমি এখানে তেলে দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নেব। খুব তাড়াতাড়ি রান্না, এই গরমে আর পাতলা ঝোল মাগুর মাছের খেতে খুবই টেস্ট। তোমরা খেয়ে দেখবে, দেশি মাগুরের এইভাবে ঝোল করলে যা স্বাদ লাগে খেতে, মানে না খেলে মানে বলাই যাবে না। তোমরা একবার করে খাবে, দেখবে খুব ভালো লাগবে খেতে। নিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নিলাম কিছুক্ষণ। কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে আলু, ভেজে রাখা আলু, মাছ দিয়ে দেবো। দিয়ে এটাকেও আমি তিন মিনিটের মতো কষিয়ে নেব। তিন মিনিটের একটু কমই কষিয়েছিলাম, প্রায় তিন মিনিটের মতো কষিয়ে নেব, কম সিম, একদম আঁচটাকে সিমে করে দেব, দিয়ে কচ কষিয়ে নেব। এই যে আমি ধীরে ধীরে করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এখানে আমি জল দিয়ে দেবো। দেখো, মাগুর মাছ অনেক রকম, অনেকে আবার মাগুর মাছের ভাপা খায়, আবার কাঁচা মাগুর এভাবে রান্না করা যায়। কাঁচা মাগুর এভাবে রান্না করলেও টেস্টটা খুব ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে আবার কাঁচা মাগুর কেউ খায় না, সেজন্য ভেজে করতে হয়। করে নিয়ে দেখো জল দিয়ে যখন ফুটে গেল জলটা, আমি ঢাকা দিয়ে দিলাম। এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। ঢাকা তুলে আমি দেখব যে আলুটা সেদ্ধ হয়েছে কি না। কিছুক্ষণ পর আমি ঢাকা তুলে দেখব যে আলুটা সেদ্ধ হয়েছে কি না। আলু সেদ্ধ হয়ে গেলে আর ঢাকা দেওয়ার এখানে দরকার নেই। তারপরে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর নামানোর আগে একটু লবণটা চেক করে নেবে। এইভাবে খুব তাড়াতাড়ি মাগুর মাছের ঝোল করে তোমরা খাবে, করে খেয়ে জানাবে কেমন হয়েছে খেতে। Bye bye.